প্রিয় দর্শক, দুই শালিকের গল্পে হঠাৎ করেই যেন নতুন এক মোড়। তো কয়েকদিন ধরেই ধারাবাহিকে গৌরবকে দেখা যাচ্ছে না। আখিকে দেখা গেলেও গৌরব যেন একেবারেই গায়েব। প্রায় ৮ থেকে ১০ দিন কেটে গেলেও এখনও পর্যন্ত স্ক্রিনে নেই গৌরব। এতেই শুরু হয়েছে নানা রকম গুঞ্জন। অনেকে বলছেন গৌরব নাকি ধারাবাহিক থেকে বিদায় নিয়ে নিয়েছেন। কেউ কেউ বলছেন গৌরবের চরিত্রে নাকি আসছেন নতুন কোনো জনপ্রিয় অভিনেতা। এমনকি লুক সেটের কাজও শুরু হয়ে গেছে বলেই খবর ছড়িয়েছে টেলিপাড়ায়। তবে এসবের মধ্যে এখনও পর্যন্ত চ্যানেল বা প্রোডাকশন হাউজের তরফ থেকে কিছুই অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। আসলে কি ঘটছে? ভিতরের খবর বলছে গৌরব ধারাবাহিক ছাড়েননি, তিনি কিছুদিনের ছুটি নিয়েছেন মাত্র। খুব শিগগিরই অর্থাৎ আগামী ২-১ দিনের মধ্যেই গৌরবকে আবার দেখা যাবে ধারাবাহিকে। আর তাঁর ফিরে আসা মানেই গল্পে এক নতুন মোড়, এক নতুন উত্তেজনা। তাই গৌরবের ফেরা দেখতে এবং দুই শালিকের জমজমাট পর্ব মিস না করতে দেখতে থাকুন দুই শালিক, সোম থেকে রবি, প্রতিদিন ঠিক বিকেল 4:30টায়, শুধু স্টার জলসায়। আর এমন সব আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।
छोटी सी दुनिया।